নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে একটা নতুন সকাল, নতুন পর্ব। তো সকল দর্শক বন্ধুদের আবারও শুভ সকাল। আর কালকের এমন পরিস্থিতি ছিল যে ভিডিও দিতে পারিনি, কারণ আমি সেই পরশু দিন থেকে জ্বরে পড়েছিলাম। মানে জ্বরটা আসছিল যাচ্ছিল হতে হতেই একটানা জ্বর, কালকে সারাদিন জ্বর ছিল। তারপরে ওষুধ খেতে একটু ভালো হয়েছে কালকে বিকাল থেকে। তো কালকে ভিডিও করতেও পারিনি, দিতেও পারিনি, তার জন্য আজকের সকাল থেকে নতুন একটা পর্ব শুরু করে দিলাম আপনাদের জন্য। আর এই সাইকেল নিয়ে আমি কোথাও যাচ্ছি না, মানে আমার সেরকম শক্তিও নেই, শরীরটা অনেকটাই দুর্বল। 2-3 দিন জ্বরে থেকে ওঠার পরে। তো ঐশিকার বাবা যাবে এখন ঘরের জন্য cement আনতে, মানে নিচের গাঁথনিটা না করলে ঘরের ভিতরে মাটি তোলা যাবে না, তার জন্য cement আনতে যাচ্ছে। চারিধারের গাঁথনিটা আজকে করবে বলছে। আমি এদিকে রান্নার জোগাড়টা করে নেবো, ততক্ষণে একটু হাতে হাতে সাহায্য করে দেবো। আজকে বাজার থেকে একটু মাছ এনেছে, কেটেই নিয়ে এসছে। তো সেই মাছ রান্না করবো। এখন কি দিয়ে হবে জানি না, মার কাছে শুনবো মা কি দিয়ে রাঁধতে বলছে, তাই দিয়ে রান্না হবে। আর ততক্ষণে ঐশিকার বাবা একটু সাইকেল নিয়ে বেরিয়ে পড়বে cement আনার জন্য। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিও দিতে না পারার জন্য আমাদেরও তো খুব মন খারাপ। আমরা যেহেতু এই কাজটা তো ভালোবেসেই করি, কিন্তু আমরা দিতে পারিনি, এটা সত্যি সত্যি আমাদেরও খারাপ লাগছিল, কিন্তু আমাদের হাতের বাইরে ছিল। ঐশিকার বাবা তো সারাদিন ব্যবসার কাজে বাইরে ছিল, আর আমি করতেও পারিনি একা একা ভিডিও, মানে এতটাই শরীর খারাপ ছিল। তো আজকে করছি। আর আপনারা যেভাবে আমার পাশে থাকেন সেভাবে একটু পাশে থাকবেন, অনুরোধ রইল। কালকে ভিডিও দিতে না পারার জন্য দুঃখিত আপনাদের কাছে। আমাদের অলিভিয়া ওই যে দূরে খেলছে, ঠাকুরমার সঙ্গে হাঁটছে। এখন একটা বাঁশিওয়ালা জুতো পায়ে দিয়ে আর একদমই কোলে ওঠে না, সারাক্ষণ হেঁটে হেঁটে বেড়ায়। ওই যে একা একা হেঁটে হেঁটে আসছে।
লিক দেখছি, এখন ওই দোকানে নিয়ে গিয়ে লিক সারাই করতে হবে।
আসলে ওটা তো বড়দাদের সাইকেল, আমাদের সাইকেল না, এবারে ওরা অতটা ব্যবহার করে না,
ওই ছোট একটু চালাই টালাই।
ও ওই জন্য লিক হয়ে আছে, খেয়াল করিনি। এখন ঐশিকার বাবা বার হয়ে পড়েছে। যাও তাহলে।
হ্যাঁ
অলিভিয়া, ও ছোট, কি করছো?
হ্যাঁ,
খ্যা বলছে, খ্যা। ঠাকুরমা ওই বসে আছে পিছনে। ও বড় বড় হাসছে আর হাসছে।
কই খ্যা করছো তুমি? খ্যা করছো? এখন একা একাই হাঁটতে পারে। আমাদের বাড়ির সামনেটা অতটাও গাড়ি যাওয়া আসা করে না, তার জন্য আরো ভালো হাঁটতে পারছে।
আমরা এসে পড়েছি সরকার বিল্ডার্সে। না আমরা নয়, আমি এসেছি। তো এই দোকান থেকে cement নেব। দাদা নেই, বৌদি আছে দেখছি। cement কত গো এক বস্তা?
340।
340 টাকা। ঠিক আছে, আমাকে এক বস্তা cement দিয়ে দেবেন। আমি এসে পড়েছি সিমেন্টের গোলায়, cement রড বিল্ডার্সের দোকানে। এখান থেকে এক বস্তা cement আমি নেব, সাইকেলে তুলে দেবে, আমি ঠেলে ঠেলে নিয়ে যাব।
কে আসছে? বাবা আসছে। গলায় গেছিল নাকি?
হ্যাঁ,
আসতে। কি ওটা cement?
cement cement অনেক রাস্তা তো, 1 কিলোমিটারের উপরে রাস্তা।
এখন শুরু করবে নাকি? না আমি রান্নাটা করে নিই, ততক্ষণে গুছাতে লাগবে না।
করে নাও, ইটগুলো বয়ে রেডি করে নিই।
হুম, রান্নাঘরে তো এসে গেছি, আর বাজার থেকে এই যে এই japani পুঁটি মাছ নিয়ে এসছে। japani পুঁটি মাছের দিয়ে আর এই দানা কলা হবে। দানা কলাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সঙ্গে হবে এই যে এঁচোড়, একটু এঁচোড় করব, মাছের ডিম আছে তা দিয়ে। তো আলু আর এঁচোড়টা ভাপ দিয়ে আর সুন্দর করে পরিষ্কার করে নিয়ে একদম বসছি। মাছের নুন হলুদটা মাখিয়ে নেবো, নিয়ে আর রান্না শুরু করে দেবো। ওদিকে তো ঘরের গাঁথনি হবে বলে cement নিয়ে এসছে, কিন্তু এখনো বালি ফেলা হয়নি, ইট সাজানো হয়নি, যেখানে ঢালাই হবে সেইখানটা পরিষ্কার করা হয়নি। অনেকটা কাজ, মানে মশলা মাখানো যেখানে হবে, তো সব রকম কাজ করতে হবে। তো রান্নাটা তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের অলিভিয়া ছোট তো, ওকে খাওয়ানো, ঘুম পড়ানো, তার ভিতরে বাথরুম সব রকম আছে, তো সব মিলিয়ে পেরে ওঠা যাচ্ছে না, তবুও চেষ্টা করছি। আর এঁচোড়ের জন্য এদিকে আদা রসুন একটু বেটে নেব, পেঁয়াজ কুচে নিয়েছি। আর এই যে এখানে ধনে, জিরে, মরিচ আর একটু শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছি, বেটে নেব এঁচোড়ের জন্য। কলার তরকারিতে তো তেমন কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু এঁচোড়ে একটু মশলা লাগে। এঁচোড়ে মাংসের মতো মশলা না দিলে ভালো লাগে না। এঁচোড়টা এমন একটা জিনিস, তো তার জন্য মশলাটাও বেটে নেব। তো আর কলার তরকারিটা বসিয়ে দেবো, দিয়ে হতে হতে আমি বেটে নেব। মাছ কিছুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তো হয়ে গেছে, আর কলার তরকারিটা এখন সাঁতাল দেওয়া হচ্ছে।
ও বাবা,
আমাদের অলিভিয়ার চুল তো অনেকটাই বড় হয়ে গেছিল, স্নান করলে আর চুল থেকে জল ছড়ানো যাচ্ছিল না, আর অনেকক্ষণ ভিজে থাকছিল, ঠান্ডা লেগে যাওয়ার ভয়, ওই জন্য চুল কেটে দিচ্ছে ওর বাবা। ও খেলছে, খেলা করছো? হ্যাঁ, চুল কাটছে তো। হ্যাঁ, এরপর ঐশিকাও চুল কাটবে, ওই সাইডে বসে আছে। আমাদের ছোটু এসছে আমাদের এই বাড়ি।
দাদা দাদা
তোমার চুল কেটে দিচ্ছে বাবা, তোমার চুল কেটে দিচ্ছে। আমাদের অলিভিয়ার চুল কাটা হয়ে গেছে, কাটতে তো দিচ্ছিল না, কোনো রকমে একটু কেটেছে। আমি ওকে স্নান করে দিয়েছি। আর এখন ঐশিকার চুল কাটা চলছে।
মাথা নিচু করো।
আর কত বাকি ঐশিকা?
না হয়ে গেছে,
হয়ে গেছে প্রায়।
ঐশিকার চুল বেশি কমানো যাচ্ছে না। ঐশিকার স্কুলে আবার অনুষ্ঠান আছে, আন্টিরা বলে দিয়েছে চুল কাটবে না কেউ।
তাই ন্যাড়া হতে বারণ করে। তো আসলে স্কুলে 25 বছরের পূর্তি অনুষ্ঠান আছে তো, তার জন্য।
উঠে দাঁড়াও।
আমাদের ঐশিকা ওইদিকে ড্রয়িং করছে, স্কুলে যাবে, ড্রয়িংটা বাকি ছিল ওই জন্য।
দাগের বাইরে যায় না যেন।
আবার শোনো, ওখান যায় না, ওখান যায় না। বাবা
অলিভিয়া কিন্তু দিদি দেখে দেখেই আঁকা শিখছে। অলিভিয়া তুমি কি আঁকছো? তুমি কি আঁকছো?
ও লিখছো না আ লিখছো? হ্যাঁ, কোথায় রাবার?
অলিভিয়া আবার অলিভিয়া আবার রাবার না হলে পাচ্ছে না।
রাবার কোথায়?
তোমার রাবার কই? রাবার খুঁজছে।
রাবার। হ্যাঁ, মছো মছো। ও বাবা।
অলিভিয়া রাবার দিয়ে মুছেই যাচ্ছে একটা না। আ আ
আগে ওয়ের আগে আ লিখছো?
অলিভিয়া তুমি কি লিখেছো? কি তা আমি জানি তুমি কি লিখেছো। ডাকলি প্রত্যেক ডাকেই শোনে কি। অলিভিয়া এই ওর রডটা নিয়েছিস কেন?
বাইরে
কলাটা সামান্য একটু জল দিয়ে আর কষিয়ে নিয়েছি। আর আজকে দানা কলা রান্না হচ্ছে। দানা কলা এমনি বেশি জল দিয়ে কষালে আবার কলাটা ছেড়ে যায়, দানা বার হয়ে যায়, ওই জন্য অল্প জল দিয়েই কষিয়ে নিয়েছি।
হ্যাঁ
এবার ঝোলের জন্য জল দেব।
হ্যাঁ।
আর কাঁঠালের এঁচোড়ের জন্য এই যে জিরে, মরিচ, ধনে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এদিকে আছে আদা রসুন বাটা।
হ্যাঁ,
এখন কলার তরকারির জন্য জিরে মরিচ
কলাতে আদা দিয়ে
না, কাঁঠালের এঁচোড়ে আদা দেবো না, কলাই তো আদা দিতে নেই।
আমার কালকে একটু ওই জ্যাঠামশাইদের টিফিন কোটোটা একটু দিয়ে।
কাঁঠালের আলুটা এখন একটু আমি হালকা ভেজে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, মানে একটু ভাপ দেওয়া ছিল লবণ আর হলুদ দিয়ে, আর এখন ভাজাটাও হয়ে গেছে। তো এরপরে কাঁঠালটাও একটু হালকা করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখন কাঁঠালটা। এঁচোড়টা আমি ভালোভাবে হালকা করে ভেজে নেব, খুব ভাজবো না, একটু হালকা করে। ভাপানোর সময় আমি একটু হলুদ আর নুন দিয়েই ভাপিয়ে নিয়েছিলাম, ওই জন্য ভেজে নিচ্ছি। এখন আর নুন হলুদ আমি কিছুই দিইনি। টাটা ঐশিকা। আমাদের ঐশিকা স্কুলে বেরিয়ে গেল। এঁচোড়টাও হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবে। এঁচোড় আর আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এখন কড়াইতে ভেজে নেব। মাছের ডিম আর তেল একসঙ্গে আছে, তো সেটা ভেজে নেব ভালোভাবে, ভেজে আর তুলে নেব। ডিমটা ভালোভাবে ভেজে নিয়েছি, আর এবার তুলে নেব। মাছের ডিম তেল সব ভাজা হয়ে গেছে, আর এবার মশলাগুলো আগে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, তেজপাতা, তিনটে চেরা কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, ওই জন্য চেরা লঙ্কাটা অল্প দিলাম, এঁচোড়ে এমনি ঝাল কম লাগে। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর মরিচ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। এখন মশলাটায় তেল ছেড়ে এসছে, এবার ভেজে রাখা এঁচোড় আলু সব এক এক করে দিয়ে দেবো। এঁচোড় আলু ভেজে রাখা ডিম সব কিছু একসঙ্গে দিয়ে আবার একটু কষিয়ে নেব, আর একটু জল দিয়ে দেবো, কারণ মশলাটা পুড়ে উঠলে তিতো লাগবে।
মশলার সঙ্গে এঁচোড়টা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তরকারিতে ঝোলটা দিয়ে দিয়েছি। আর এবার ফুটে উঠলে একটু গায়ে গায়ে ঝোল চলে আসলে তখন গরম মশলা বাটাটা দিয়ে নামিয়ে নেব। কাঁঠালের তরকারি আগে দেবো না?
কাঁঠাল ওই ভবন তারা খাওয়ান
কাঁঠাল আনবে, নিরামিষ রান্না করেই খাবো।
এবছর লাগাবো কাঁঠাল গাছ, কলমের চারা এনেই লাগাবো, জায়গা লাইন করে নিই।
না, কাঁঠাল নিরামিষ করলেও ভালো লাগে যেন, তবে হয়তো একটু মশলা লাগে, কিন্তু নিরামিষ করলেও খুব ভালো লাগে খেতে।
কাঁঠাল গাছ লাগাতে পারছি না, এবছরই লাগাবো কাঁঠাল গাছ।
ওই ও বাড়ি দিলে কাঁঠাল দিলে বাবারে
হ্যাঁ, বিপ্লবদের বাড়িতে যাচ্ছিলাম সেদিন, তো যেতে যেতে একটা গাছের গোড়ায় একদম কত কাঁঠাল হয়ে আছে।
ওদের বাড়ি দেখতে
ওই মাটির তলায় কাঁঠাল আছে।
হতে পারে, কাঁঠাল গাছ তো সব জায়গায় হয় কাঁঠাল।
কলার তরকারিটা বাটিতে দিয়ে চলো, অনেক বেলা হয়ে গেছে, ইটগুলো
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মা, তুমি তাহলে খেতে লাগো, আমরা একটু ঘরের কাজ করে আসি। আসলে অলিভিয়া ঘুমিয়েছে, এই সুযোগে কিছুটা কাজ করে তারপর স্নান করবো।
হ্যাঁ।
ঐশিকা তো স্কুলে গেছে, অলিভিয়া ঘুমিয়ে পড়েছে স্নান করে। ও ভাত খাওয়ারও সময় হয়নি, সকালবেলা একবার ঘুমায় আর দুপুরবেলায়, কিন্তু সকালের ঘুমটা আজকে হয়নি, ওই জন্য স্নান করে উঠেই ঘুমিয়ে পড়েছে। ও উঠলে তারপর আবার খাওয়াবো। আর এই যে এই ইটগুলো ঐশিকার বাবা বয়ে এনেছে, আসলে সকালবেলা cement এনেছে, অনেক দূরে আমাদের এখানে বিল্ডার্সের দোকান, তো সেইখান দিয়ে cement এনে আর এই ইট বয়ে হাত যন্ত্রণা করছে। এমনিও ঐশিকার বাবার একটু হাতের ব্যথার সমস্যা আছে, তার জন্য আর এই ইট বয়ে বেশি যন্ত্রণা করছে। তো আর কিছুটা ইট আনলে গাঁথনির ইটটা হয়ে যাবে। তো এখন আমি সেইগুলো আনবো, এনেছে তো অনেকটাই, আমি বললাম তুমি একটু রেস্ট নাও, এবার আমি আনবো। তো এখন আনতে যাবো, ওই দিকটায় ইট আছে, ওইগুলো আনবো এবার। গাছে পেঁয়াজ হয়েছে মানে
একেবারে খারাপ হবে না, না ওই তো একেবারে খারাপ হবে না।
হবে না, না দেখা যাচ্ছে এই না, এই লাল লাল পেঁয়াজ বসছে কিন্তু
ঢেকে দাও, ঢেকে দাও।
হবে না। এই যে বেশি গাছগুলো, যতগুলো গাছ ততগুলো পেঁয়াজ হয়ে আছে। এগুলো অনেকটা ছোট ছোট পেঁয়াজ কিন্তু অনেকটা। এই যে এইগুলো ব্রাশ দিয়ে আবার ঘষতে হবে ইটগুলো, আসলে ইটের গায়ে কাদা পড়ে গেছে, অনেকদিন বাইরে ছিল তো ওই জন্য।
ইটগুলো ভিজে আছে তো অনেকটাই ভারী, মানে শুকনো থাকলে একটু হালকা থাকে, ইট তো এমনিই ভারী, কিন্তু শুকনো থাকলে যতটা হালকা থাকে তার থেকে একটু ভারী হয়ে আছে। আমি কিছুটা করেছি, আর এখন আমার ঐশিকার বাবাও হাত লাগিয়েছে। দুজন মিলে এবার নিয়ে আসবো যেগুলো বাকি আছে।
সেই মান্নাদের গানের কথা মনে পড়ে যায়। ছোট্ট একটি ঘর, এই দুটি জীবন, এ যেন আমাদের সুখের ভুবন।
এঁচোড় দিয়ে তো খেয়েই যাচ্ছ, মাছের তরকারি কখন খাবে?
খাবো এবার, খেতে খেতে ঘুম পেয়ে যাচ্ছে।
সারাদিন কাজ করার পরে এমনি খেতে খেতে ঘুমই পায়। তাড়াতাড়ি খেয়ে নাও, নিয়ে আর ঘুমাও।
খেয়ে আর ঘুমানোর টাইম হবে? খেয়ে উঠে আবার যেতে হবে ঐশিকার নিয়ে আসতে।
তা আবার ঠিক। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি এই খাওয়া দাওয়ার মধ্য দিয়ে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। কালকের ভিডিওটা না ছাড়তে পারার জন্য আবারও দুঃখিত সবার কাছে, সকল দর্শক বন্ধুদের কাছে। তো দেখা হচ্ছে আগামী পর্বে।
ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।